আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন আমাদের ফেসবুকে রিচ এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার বাড়ে না কেন? আপনার কি জানেন ফেসবুকের কিছু গাইডলাইন আছে, ওই গাইডলাইনগুলো মেনে চললে আপনার ফেসবুক পোস্ট ভাইরাল হবে এবং রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, সাথে ফলোয়ার বাড়বে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
বন্ধুরা, আমি প্রথমে আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে এসেছি। এরপরে আমি চলে এসেছি আমার প্রোফাইলে। এরপরে স্ক্রল করে সি ড্যাশবোর্ডে চলে এসেছি। দেখতে থাকুন, আপনি দেখুন নেক্সট স্টেপ সি অল, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে রেসপন্ড টু 13 কমেন্টস। আপনি সেখানে ঢুকুন। সেখানে গিয়ে আপনি ফিল্টারে থাকা যে সমস্ত কমেন্টসগুলো করেছে আপনি তাদেরকে আপনি রিপ্লাই দিন। সুস্থতা কামনা করছি, এই ওনাকে আপনি রিপ্লাই দিতে পারেন আমিন, ঠিক আছে। এভাবে আপনি 13টি কমেন্টসের রিপ্লাই দিয়ে দিবেন, তাহলে আপনার ফেসবুকের পোস্টগুলো গ্রো হবে, মানুষের কাছে বেশি বেশি যাবে। তারপরে চলে আসি 2 নম্বরে, share your top performing content. হ্যাঁ, আপনি টু এ গ্রুপ, আপনি এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনার যে সমস্ত গ্রুপগুলোর সাথে আপনি অ্যাড থাকবেন, আপনার ওই পোস্টটা আপনি এখানে যে কোনো একটি গ্রুপে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার ফলোয়ার, নেট ফলোয়ার এবং এঙ্গেজমেন্ট অটোমেটিক বেড়ে যাবে। তো আমরা এখন চলে আসবো 3 নম্বরে। 3 নম্বরে লেখা আছে recognise your newest top fan, ঠিক আছে। আপনি নিউয়েস্ট আপনার যে সমস্ত টপ ফ্যান আছে এদেরকে ক্রিয়েট করে এদেরকে মেনশন করে দিবেন। দেখেন নিউ টপ ফ্যান যারা আছে এদের আপনি মেসেঞ্জারে আপনি পাঠাইতে পারেন, 15 জনকে পোস্ট করে মেনশন করে জানাইতে পারেন 50 জনকে, এবং স্টোরিতে আপনি মেনশন করে জানাইতে পারেন 10 জনকে, আর রিলসে জানাইতে পারেন 6 জন ফলোয়ার্সকে। নিচে দেখেন স্টিকার আছে, আপনি তিনটি যে কোনো একটি স্টিকার কন্টিনিউ করতে পারেন। তো আমরা চলে যাব নেক্সট স্টেপে। তো আমরা দেখেন, আমরা নেক্সট স্টেপ, আমরা 4 নম্বরে চলে আসব। সেখানে লেখা আছে কন্টিনিউ your weekly challenge. আমরা এখানে দেখেন, আমরা এখানে কন্টিনিউ প্রথম স্টেপ যেটা, যে 50 নিউ ফলোয়ার, সপ্তাহে আপনার 50 জন ফলোয়ার আসবে, আসতে হবে। আপনি এটা পূরণ করবেন। এখান থেকে পোস্ট ক্রিয়েট করবেন, পাবলিশ 8 নিউ পাবলিক পোস্ট, 8টি পাবলিক পোস্ট করবেন। এখান থেকে আমার এই দেখেন রিলস, স্টোরেজ এবং লাইভ আছে, আমার এটা পূর্ণ করা আছে। এবং পাবলিশড 7 নিউ পাবলিক রিলস, 7টা নিউ পাবলিকের জন্য রিলস দিতে হবে। হয় আপনাকে লাইভ করতে হবে, না হয় রিলস করতে হবে, না হয় স্টোরেজ সিস্টেমে 7টি করতে হবে। এভাবে এই স্টেপগুলো সবগুলো পূরণ করবেন। তারপরে চলে আসবো আমরা you got fewer new followers than last week, click করলাম। এখানে এসে আপনি লাস্ট 7 দিনের আপনার যে সমস্ত ফলোয়াররা ইয়ে করেছে, আপনাকে পোস্ট দেখেছে বা এঙ্গেজমেন্ট দিয়েছে, হ্যাঁ, তাদেরকে টপ কন্টেন্ট, এখান থেকে আপনি চাইলে একটি পোস্ট, টপে থাকা একটি পোস্ট আপনি ক্রিয়েট করে শেয়ারে দিতে পারেন, শেয়ার গ্রুপে দিতে পারেন, ঠিক আছে। আমরা চলে আসব এই স্টেপ থেকে। আপনি চলে আসেন 6 নম্বরে, improve your reels with this best practice. আপনি রিলসে বেশি বেশি প্র্যাকটিস করার জন্য বলতেছে। আমার সবগুলো ইনশাল্লাহ ক্রাইটেরিয়া ফুলফিল আছে। আপনি আপনার পোস্টের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করবেন। Create a reels from one of your exciting videos. আপনি এইখানে ক্লিক করে আপনার যে সমস্ত ভিডিওগুলো করেছেন ওইখান থেকে একটা দুইটা ভিডিওকে ছোট আকারে রিলসে দিতে পারেন। আমরা নেক্সট চলে আসবো। নেক্সটে আসার পরে continue using A/B test on your content. আপনি এখানে আপনি যখন পোস্ট করতে যাবেন তখন দেখবেন AB test একটা লেখা থাকবে এখানে এসে, অথবা আপনি এখান থেকেই ওই পোস্টটা ক্রিয়েট করে দেবেন AB টেস্টের মাধ্যমে। Create an image reels playlist, next স্টেপে লেখা আছে এটি, তো আমরা সেখানে ক্লিক করব। সেখানে এসে আমরা প্লেলিস্ট তৈরি করব একটা। এখানে দেখেন প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নের উপরে আপনি প্লেলিস্ট রেডি করে এখান থেকে আপনি পোস্ট করবেন। আর আপনার এখানে একটা ভিডিও শেষ হলে অন্যটা ভিডিও অটোমেটিকলি চলে উঠবে এখান থেকে। চলে আসেন আমরা জেট মেটা বিজনেস সাইট, আমরা জেট মেটা বিজনেস সাইট যাব। এখানে আমার ডাউনলোড করে না, ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে সেখান থেকে মাঝে মধ্যে ভিডিওগুলো আপলোড করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই যদি আপনার কিছু জানতে পারেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার অন্য বন্ধুরাও জানতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।